জায়েদ খানের ওজন আঠারো মণ, দাম হাঁকা হচ্ছে আট লাখ টাকা। কি অবাক হচ্ছেন? ভাবছেন এ আবার কোন জায়েদ খান? আপনি হয়তো ঠিকই ধরেছেন, বলছি চিত্রনায়ক জায়েদ খানের নামে নামকরণ করা গরুর কথা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সম্প্রতি নিজের সম্পর্কে কথা বলে বেশ আলোচনায় আসেন চিত্রনায়ক জায়েদ খান। বিশেষ করে মেয়ে ভক্তদের নিয়ে কথা বলে আলোচিত হওয়ার পাশাপাশি নেতিবাচক সমালোচনার শিকার হন এই অভিনেতা। তবে এত আলোচনা সমালোচনার পরেও জায়েদ ভক্ত সংখ্যা একেবারেই কম নয়। এবার জায়েদ খানের ভক্তদের কাণ্ডে ফের আলোচনায় তিনি। দরজায় কড়া নাড়ছে পবিত্র ঈদুল আজহা। ঈদ উপলক্ষে ক্রেতারা এরই মধ্যে কোরবানির পশু কেনা শুরু করেছেন। পশুর হাটগুলোর সঙ্গে সঙ্গে ক্রেতারা পছন্দের গরু কিনতে বিভিন্ন খামারেও যাচ্ছেন। এবার নারায়ণগঞ্জের একটি ফার্মে উন্নত মানের কোরবানির পশু পালন করা হয়েছে। ক্রেতাদের আকৃষ্ট করতে খামারটির বড় দুটি গরুর নাম রাখা হয়েছে পাঠান ও জায়েদ খান। গরু দুটি দেখতে খামারটিতে প্রতিদিন শত শত ক্রেতা দর্শনার্থী ভিড় করছেন। অনেকে আবার ছবি ভিডিও ধারণ করছেন। আড়াই বছর বয়সে দেশি জাতের বিশ মণ ওজনের পাঠানের দাম হাঁকা হচ্ছে দশ লাখ টাকা। লাল হালকা কালো রঙের গরুটি লম্বায় দশ ফুট ও উচ্চতায় পাঁচ ফুট। আর আঠারো মনের জায়েদ খানের দাম হাঁকা হচ্ছে আট লাখ টাকা। লাল কালো রঙের গরুটি লম্বায় দশ ফুট ও উচ্চতা পাঁচ ফুট। প্রতিদিন গরু দুটির খাদ্য তালিকায় রয়েছে ভুসি, সবুজ ঘাস এবং খড়। গরু দুটির এমন নামকরণের বিষয়ে ফার্মের ম্যানেজার বলেন, পাঠান ছবি মুক্তি পাওয়ার পর আমরা আদর করে গরুটির নাম রেখেছি পাঠান। গরুটির গঠন অনেকটা পাঠানের মতো। এছাড়া পাঠান বলে ডাক দিলে এটা সাড়া দেয়। অন্যটির নাম জায়েদ খান রাখার বিষয়ে তিনি বলেন, যখন পাঠান ছবি মুক্তি পায় তখন জায়েদ খান বলেছিলেন, পাঠান ছবি বাংলাদেশের আমদানি না করে আমাকে দিয়েই এমন ছবি বানানো হোক। তাই চিন্তা করলাম এ গরুর নাম জায়েদ খানই রাখতে হবে। তাই ভালোবেসে জায়েদ খান নামেই গরুটির নাম রেখেছি। এ নামেই ফার্মে ব্যাপক পরিচিত। কোরবানির পশু কিনতে ও দেখতে প্রতিদিন হাজার হাজার ক্রেতা দর্শনার্থী ফার্মটিতে ভিড় করছেন। বাংলাদেশের বিভিন্ন জেলায় জায়েদ খান ও পাঠানের মতো চলচ্চিত্র নায়ক নায়িকাদের নামে গরুর নামকরণ করে বিক্রি করা হচ্ছে। তবে এখন দেখার অপেক্ষা শেষমেশ কত টাকা বিক্রি হয় জায়েদ খান এবং পাঠান। আনিকা তাবাসসুম তিশা, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।